শ্রীশ্রী জগন্নাথদেবের অষ্টোত্তর শতনাম পাঠ। ওম শ্রী চতুর্ভুজায় নমঃ। ওম শ্রী জগন্নাথায় নমঃ। ওম শ্রী কণ্ঠশোভিত কৌস্তুভায় নমঃ। ওম শ্রী পদ্মনাভায় নমঃ। ওম শ্রী দেবগর্ভায় নমঃ। ওম শ্রী চন্দ্রসূর্য বিলোচনায় নমঃ। ওম শ্রী শালগ্রামায় নমঃ। ওম শ্রী যজ্ঞপতয়ে নমঃ। ওম শ্রী কৈবল্যনাথায় নমঃ। ওম শ্রী পতিতপাবনায় নমঃ। ওম শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওম শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওম শ্রী নীলাচলায় নিবাসায় নমঃ। ওম শ্রী দারুব্রহ্মায় নমঃ। ওম শ্রী নীলচক্রায় নমঃ। ওম শ্রী লোকনাথায় নমঃ। ওম শ্রী নীলাদ্রিশায় নমঃ। ওম শ্রী পরায় নমঃ। ওম শ্রী হরয়ে নমঃ। ওম শ্রী দীনবন্ধবে নমঃ। ওম শ্রী দয়াসিন্ধবে নমঃ। ওম শ্রী কৃপালভে নমঃ। ওম শ্রী জনরক্ষকায় নমঃ। ওম শ্রী কম্বুপানয়ে নমঃ। ওম শ্রী চক্রপাণয়ে নমঃ। ওম শ্রী পদ্মনাভায় নমঃ। ওম শ্রী নরোত্তমায় নমঃ। ওম শ্রী জগৎপালকায় নমঃ। ওম শ্রী ব্যাপিনে নমঃ। ওম শ্রী সর্বব্যাপিনে নমঃ। ওম শ্রী সুরেশ্বরায় নমঃ। ওম শ্রী লোকরাজায় নমঃ। ওম শ্রী দেবরাজায় নমঃ। ওম শ্রী শক্রায় নমঃ। ওম শ্রী ভ্রূপায় নমঃ। ওম শ্রী ভূপতয়ে নমঃ। ওম শ্রী নীলাদ্রিপতয়ে নমঃ। ওম শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওম শ্রী অনন্তায় নমঃ।
ॐ শ্রী পুরুষোত্তমায় নমঃ। ॐ শ্রী সর্বেশ্বরায় নমঃ। ॐ শ্রী কল্পতরবে নমঃ। ॐ শ্রী বিমল প্রীতিধানায় নমঃ। ॐ শ্রী বলভদ্রায় নমঃ। ॐ শ্রী বাসুদেবায় নমঃ। ॐ শ্রী মাধবায় নমঃ। ॐ শ্রী মধুসূদনায় নমঃ। ॐ শ্রী দত্তারয়ে নমঃ। ॐ শ্রী পুণ্ডরীকাক্ষায় নমঃ। ॐ শ্রী বনমালিনে নমঃ। ॐ শ্রী বলপ্রিয়ায় নমঃ। ॐ শ্রী ব্রহ্মণে নমঃ। ॐ শ্রী বিষ্ণবে নমঃ। ॐ শ্রী মহাবিষ্ণবে নমঃ। ॐ শ্রী বৃষ্টিভংসায় নমঃ। ॐ শ্রী সুরারয়ে নমঃ। ॐ শ্রী কৃষ্ণায় নমঃ। ॐ শ্রী কেশবায় নমঃ। ॐ শ্রী রামায় নমঃ। ॐ শ্রী সচ্চিদানন্দায় নমঃ। ॐ শ্রী গোবিন্দায় নমঃ। ॐ শ্রী পরমেশ্বরায় নমঃ। ॐ শ্রী প্রভু বিষ্ণবে নমঃ। ॐ শ্রী মহেশ্বরায় নমঃ। ॐ শ্রী মহাযশে নমঃ। ॐ শ্রী মহর্ষে নমঃ। ॐ শ্রী কপিলচারায় নমঃ। ॐ শ্রী লোকচারিণে নমঃ। ॐ শ্রী সুরায় নমঃ। ॐ শ্রী আত্মনে নমঃ। ॐ শ্রী জীবপালায় নমঃ। ॐ শ্রী আদি অচ্যুতায় নমঃ। ॐ শ্রী সংসার পালকায় নমঃ। ॐ শ্রী একস্মৈ নমঃ। ॐ শ্রী মান্যস্মৈ নমঃ। ॐ শ্রী মম প্রিয়ায় নমঃ। ॐ শ্রী ব্রহ্মবাদিনে নমঃ। ॐ শ্রী মহেশ্বরায় নমঃ। ॐ শ্রী দ্বিভুজায় নমঃ। ॐ শ্রী শতবাহুবে নমঃ। ॐ শ্রী সহস্রকায় নমঃ।
ॐ শ্রী পদ্মপত্র বিশালকায় নমঃ। ॐ শ্রী পদ্মগর্ভাপরায় নমঃ। ॐ শ্রী নীলসুন্দরায় নমঃ। ॐ শ্রী দয়ানিধয়ে নমঃ। ॐ শ্রী সহস্রবাহুবে নমঃ। ॐ শ্রী সহস্রাক্ষায় নমঃ। ॐ শ্রী সর্ববাসিনে নমঃ। ॐ শ্রী শ্রী আবাসিনে নমঃ। ॐ শ্রী তীর্থদেবায় নমঃ। ॐ শ্রী সর্বপাবনায় নমঃ। ॐ শ্রী জগৎ আশ্রয়ায় নমঃ। ॐ শ্রী পদ্মনাভায় নমঃ। ॐ শ্রী নিরাকায় নমঃ। ॐ শ্রী নির্লিপ্তায় নমঃ। ॐ শ্রী কৃপাকরায় নমঃ। ॐ শ্রী শঙ্খশোভিতায় নমঃ। ॐ শ্রী দেবতা প্রীতিদায় নমঃ। ॐ শ্রী মহাগর্ভায় নমঃ। ॐ শ্রী বেদপুরুষায় নমঃ। ॐ শ্রী বেদপতয়ে নমঃ। ॐ শ্রী করুণাসিন্ধবে নমঃ। ॐ শ্রী দয়াসিন্ধবে নমঃ। ॐ শ্রী সুদাম বন্ধবে নমঃ। ॐ শ্রী প্রাণবন্ধবে নমঃ। ॐ শ্রী জ্ঞানধারায় নমঃ। ॐ শ্রী মূলাধারায় নমঃ। ॐ শ্রী শঙ্খচক্র গদাধরায় নমঃ। ইতি শ্রী জগন্নাথদেবের অষ্টোত্তর শতনামাবলী সম্পূর্ণম। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই রকম সনাতন ধর্মীয় নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ।